এমন ১০টি কথা রয়েছে যেই কথা বলার কারণে আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জবান আপনাকে দিয়েছেন, এই জবানের পূর্ণ হেফাজত করতে হবে। এই জবান দ্বারা যদি আপনি খারাপ কথা বলেন, এই জবানের কারণে আপনাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এই জিহ্বার দ্বারা, এই জবানের দ্বারা যদি আপনি ভালো কথা বলেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়া দিবেন। এরকম এমন কিছু ১০টি কথা রয়েছে, যেই ১০টি কথা বলার কারণে আপনাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এক নাম্বার হলো, আল্লাহ তো মাফ করে দিবেই, আল্লাহ তো মাফ করে দিবেই। অনেক মানুষ বলে যে আল্লাহ তো মাফ করে দিবেই, এর মধ্যে তো কোনো সন্দেহ নাই। এই কথা বলে আর তারা গুনাহ করে। যেহেতু আল্লাহ তো মাফ করে দিবেন, গুনাহ করলে সমস্যাটা কি? এজন্য তারা গুনাহকে হালকা মনে করে আর বলে যে আল্লাহ তো মাফ করে দিবেই দিবে আমাকে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই সমস্ত কথা যারা বলবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। ২ নাম্বার হলো, নামাজ পড়ে কি লাভ হবে? নামাজ পড়ে তো কোনো লাভ নাই, নামাজ না পড়েই তো আমি অনেক ভালো আছি, আর একজনে নামাজ পড়ে তো আমার থেকে খারাপ আছে, নামাজ না পড়েই তো আমি তার থেকে ভালো চলতেছি, তার থেকে ভালো টাকা কামাই করতেছি। সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই যারা বলে নামাজ পড়ে কি লাভ হবে? তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। তাদেরকে আমি বলতে চাই, তুমি নামাজটাকে হালকা মনে করেছো, অথচ এই নামাজটা কি তুমি কি জানো? এই নামাজটা সমস্ত অশ্লীল কাজ থেকে একজন বান্দাকে বিরত রাখবে। এই নামাজ এমন একটি ইবাদত, এই নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দা বান্দিদেরকে বিরত রাখে। এজন্য নামাজটাকে তুমি ছোট মনে করিও না, নামাজটাকে তুমি হালকা মনে করিও না। এই নামাজ যদি তুমি ঠিকমতো আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়া দিবেন। ৩ নাম্বার হলো, ৩ নাম্বার যেই কথা অনেকে বলে সেই কথা হলো, গুনাহ করে কি হবে? গুনাহ অনেকে করে, আমিও তো করি।
এরকম গুনাহকে হালকা মনে করে, এজন্য সে গুনাহ করতেই থাকে, করতেই থাকে। গুনাহ করলে তো আল্লাহ মাফ করে দিবেই দিবে, সমস্যাটা কি? এরকম কথা অনেকে বলে, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। গুনাহকে যারা হালকা মনে করবে, যদিও গুনাহটা ছোট্ট হোক না কেন, এই গুনাহকে হালকা মনে কখনো করা যাবে না। গুনাহ তো গুনাই, ছোট গুনাহ হলেও গুনাহ, বড় গুনাহ হইলেও গুনাহ। গুনাহ যদি বড় করো, কবিরা গুনাহ করো, তাহলে তওবা করতে হবে। আর যদি ছোট গুনাহ হয়, এই গুনাহ নেক আমল করলেই এই ছোট গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 4 নাম্বার হলো, অনেকে বলে যে দোয়া করে কি লাভ, দোয়া করে তো আমি ফলাফল পাই না, আল্লাহর কাছে দোয়া করে আমার কি লাভ হবে, অথচ দোয়া করে আমার কোনো লাভ হয় না। এই দোয়াকে যারা হালকা মনে করবে, অথচ আল্লাহর রসুল বলেন আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। বান্দা যত দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা বেশি বেশি দোয়া করো, দোয়ার মাধ্যমে আমি আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করে দিব। হযরতে আদম আলাইহিস সালাম গুনাহ করেছিলেন জান্নাতের মধ্যে, এরপরে আল্লাহর কাছে যখন দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। এজন্য বেশি বেশি দোয়া করতে হবে, দোয়াকে ছোট মনে করা যাবে না, তাহলে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এরে আল্লাহর বান্দা, 5 নাম্বার হলো, অনেকে বলে, তাদের জবান থেকে অনেকে বলে যে আমার অন্তর তো ভালো, বাহিরে এত ইবাদত করে কি লাভ, বাহিরে আমল করে কি লাভ, আমার অন্তর তো অনেক ভালো, অন্তর তো পরিষ্কার, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, সব কিছু আমার ঠিক আছে, আমার তেমন আমলের তো কোনো দরকার নাই, নামাজের দরকার নাই। এরে নবীর উম্মতের দল, তুমি শুনে রাখো, তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে আছে। এজন্য বাবা, বাহিরেও যেমন ভালো হইতে হবে, অন্তরটাও যেমন ভালো হইতে হবে, বাইরেও তেমন ভালো হইতে হবে, আমলের দিক থেকেও ভালো হইতে হবে, আখলাকের দিক থেকেও তোমাকে ভালো হইতে হবে। 6 নাম্বার হলো, অনেকে তাদের জবান দিয়া বলে যে একটু হারাম খাইলে কি সমস্যা, একটু গুনাহ করলেই বা কি সমস্যা। এরে নবীর উম্মতের দল, আমাদের সমাজে অনেকে বলে অল্প পরিমাণ হারাম আমি খেয়েছি, এতে তো কোনো সমস্যা হবে না। ও মুমিন, তুমি কি জানো অল্প পরিমাণ হারাম যে তুমি খেয়েছো, এই হারাম থেকে আস্তে আস্তে বেশি পরিমাণে হারাম তুমি খাইতে থাকবা। আজকে তুমি অল্প পরিমাণ হারাম খেয়েছো, হারাম কাজ করেছো, ছোট্ট গুনাহ করেছো, যত দিন যাবে তোমার গুনাহকে যখন তুমি হালকা মনে করবা, ছোট মনে করবা, এই গুনাহ করতে করতে এক পর্যায়ে বড় গুনাহ করলেও তোমাকে হালকা মনে হবে। এজন্য বাবা সাবধান, অল্প হারাম হইলেও খাওয়া যাবে না, অল্প গুনাহ হইলেও করা যাবে না। এরে নবীর উম্মতের দল, গুনাহ থেকে সর্বদা বাঁচতে হবে। 7 নাম্বার হলো, অনেকে বলে তোর মতো হুজুরের জন্য ইসলামের বদনাম। এরে নবীর উম্মতের দল, একজন ব্যক্তি খারাপ হইতে পারে, কিন্তু ইসলাম ধর্ম তো আর খারাপ নয়। একজন হুজুর খারাপ হতে পারে, এজন্য তো সব হুজুর খারাপ নয়। একজন মানুষ খারাপ হতে পারে, এজন্য সকলে তো খারাপ নয়। ওরে বান্দা, যাকে তুমি খারাপ মনে করো তাকে তুমি বলো, কিন্তু কোনো ধর্মকে তুমি কটাক্ষ করিও না, কোনো ধর্মকে তুমি খারাপ বলিও না। ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। এই ধর্মটাকে যদি তুমি ছোট মনে করো, এই ধর্মটাকে যদি তুমি অপমান করো, অপদস্থ করো, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তোমাকে অপমান করিয়া অপদস্থ করিয়া ওই জাহান্নামের মধ্যে তোমাকে ফেলায়া দিবে। 8 নাম্বার হলো, অনেকে বলে আল্লাহ এমন করলো কেন, আল্লাহ এটা করলে তো ভালো হইতো, ওটা করলে তো ভালো হইতো, এমন করলো কেন? এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা সব কিছু জানেন, আলিমুল গায়ব। কোন সময় কোনটা করতে হবে কোনটা করা যাবে না আল্লাহ ভালো করেই জানে। তোমার মাথার মধ্যে ঢুকবে না, কিন্তু আল্লাহ তোমার আগে ভালো করে জানে। যখন তুমি বিপদে পড়বে ধৈর্য ধারণ করবে, যখন তুমি শান্তিতে থাকবে শুকরিয়া আদায় করবে, তাহলে আল্লাহ খুশি।
আল্লাহর উপর কোনো দোষ দেওয়া যাবে না হে মুমিন, তাহলে তোমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। তোমার জবান দিয়া কখনো আল্লাহকে খারাপ কথা বলবা না। 9 নাম্বার হলো, অনেক মানুষ আছে তারা বলে আমি তো জান্নাতে যাবই যাব, গ্যারান্টি দিয়া দেয় জান্নাতের। অথচ সাহাবাই কেরামরা এত আমল করার পরেও জান্নাতের কোনো গ্যারান্টি দিতে পারে নাই। আমি জান্নাতে যাব কিনা তার কোনো গ্যারান্টি নাই। অথচ তুমি কি এমন আমল করেছো জান্নাতের কথা তুমি বলো, জান্নাতে যাবেই যাবে এমন গ্যারান্টি কিভাবে দাও? সাহাবীরা এত আমল করার পরেও জান্নাতের গ্যারান্টি দিতে পারে নাই। এজন্য যারা এই সমস্ত কথা বলে তাদেরকে আমি বলতে চাই, তোমাদের জবানের হেফাজত তোমরা করো। 10 নাম্বার হলো, অনেক মানুষ আছে যারা বলে আল্লাহর কাছে আমার কিছু চাওয়ার নাই, সব আমি পেয়েছি, আমার আর কিচ্ছু লাগবে না, গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি, নারী পেয়েছি, সম্পদ পেয়েছি, সব পেয়েছি, আমার আর কিছু লাগবে না, আমার আর কিছু লাগবে না, আমার আল্লাহর কাছে আর কিছুই লাগবে না। ওরে মুমিন আল্লাহর বান্দা, এইভাবে যারা অহংকারী কথা বলে তাদেরকে আমি বলতে চাই, তোমার এই কথার কারণে তোমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। আল্লাহর কাছে যদি তুমি নিচু হও, ছোট হও, সেজদায় পড়ে কান্না করো, আল্লাহ তোমাকে মহব্বত করবেন, ভালোবাসবেন, বিপদ থেকে বাঁচায়া দিবেন। আর যদি অহংকারী হও, আল্লাহ তাআলা তোমাকে ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামে ফালায়া দিবে। এই 10টি কথা বলার কারণে, এই 10টি কথা বলার কারণে একটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিয়া দিবে। আমরা না ভেবে না চিন্তা করে আমাদের মুখ থেকে এই 10টি কথা আমরা বলি, অনেকে 10টি কথা বলে ফেলে। তাদেরকে আমি বলতে চাই, এই 10টি কথার কারণে আপনাকে জাহান্নামের মধ্যে কিন্তু যাইতে হবে। এজন্য জবানের হেফাজত করতে হবে, লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এই জবান দ্বারা অনেকে জান্নাতে যাবে, এই জবান দ্বারা অনেকে জাহান্নামের মধ্যে চলে যাবে। এজন্য আমরা জবানের হেফাজত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের এই জিহ্বা জবানের হেফাজত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।